সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো সকালবেলা উঠেই কিন্তু তাড়াতাড়ি করে রান্না করতে চলে এসেছি, জানো তো। আজকে না মানে এমন একটা রান্না আছে যেটা খুবই টাইম সাপেক্ষ। তো আজকে হচ্ছে পুঁই শাকের তরকারি। তো পুঁই শাকটা বাবা কালকে এনেছিল, তো কালকেই দেখলাম পুঁই শাকটা একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, জানো তো। তো ভাবলাম যে পুঁই শাকটা কুটে রাখবো, সেই জন্য কালকে সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে পুঁই শাক, তারপর ধরো পুঁই শাকের যে আনাজগুলো লাগে আর কি, ঝিঙে, আলু, কুমড়ো, কচু, এইসবগুলো কুচিয়ে রেখেছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা তাহলে করতে পারবো। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে সকালেই তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি। কেন আজকে না আমার এক্সট্রা অনেক কিছু কাজ আছে, যেমন দেখতেই পাচ্ছ এই যে ধনে গুঁড়ো করছি, তারপর জিরে গুঁড়ো করছি, এগুলো সব পেস্ট বানাবো। তো জানোই তো যে ডেলি রান্নাতে কিন্তু এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আমার লাগেই। জানি না কে কী তোমরা ইউজ করো, বাট আমার এগুলো লাগেই। সব রান্নায় না দিলেও কিছু কিছু রান্নায় এগুলো আমাকে দিতেই হয়। তারপরে ধরো একটু জোয়ান বানাবো। জোয়ান মানে কাঁচা জোয়ান প্রণব কিনে এনেছে, ওটাকে একটু লেবুর রস আর বিট নুন দিয়ে ভাজবো, দারুণ খেতে লাগে। আর খাওয়ার পরে খেলে তো দারুণ হজম হয়ে যায়, জানো তো, খুব সুন্দর হজম হয়। তো সেই জন্যই আমার এইটা করা আর কি। আর পুঁই শাক যে রান্না করছি, পুঁই শাক কিন্তু আমাদের মা খায় না, জানো তো। মায়ের পুঁই শাক অতটা ফেভারিট না। মা হচ্ছে লাউ পালং শাকের চচ্চড়ি, কুমড়ো শাকের চচ্চড়ি, এগুলো মা খুব ভালোবাসে, বাট পুঁই শাক মা অত পছন্দ করে না। কিন্তু আমি, বাবা, প্রণব, আমরা পুঁই শাক হলে এক পায়ে লাফিয়ে যাই। আবার যদি সেটা মাছের মাথা দিয়ে হয় তাহলে তো আর কোনো ব্যাপারই নেই। আমরা খুব খেতে ভালোবাসি, জানো তো। তো সেই জন্যই বাবার কথা অনুযায়ী করলাম আর কি, যে বলছে যখন মানুষটা করি। প্রণব কিন্তু বাড়িতে নেই, ও ডিউটি গেছে। তো ও যখন এসে দেখবে যে আজকে পুঁই শাক হয়েছে ওর ফেভারিট, তো ও কিন্তু আনন্দে পুরো আত্মহারা হয়ে পড়বে, জানো তো। আজকে পুঁই শাকের সাথে সাথে রান্না কি হয়েছিল জানো? কুমড়ো ভাজা করেছিলাম। এটাও কিন্তু প্রণবের আর একটা ফেভারিট খাবার, কুমড়ো ভাজা। তো তারপরে কুমড়ো ভাজার সাথে ছিল আলু ভাতে আর মাছের টক। আর জানো তো কদিন আগে আমাদের রান্না গেছে, তো অনেক মাছের মাথা ছিল, তো সেগুলো কী করবো মাছের মাথাগুলো, তো সেই জন্য ভাবলাম যে মাছের টক করা যাক। ভালো করে মাছের টক করে রেখেছিলাম কালকে, তো সেটা ফ্রিজে রেখেছিলাম, একটু মজতে দিয়েছিলাম। মাছের টক জানোই তো একটু মজলে খেতে ভালো লাগে। তো মাছের টক কিন্তু আমার বাড়িতে সবাই খায়, প্রণবও মাছের টক খায়। আগে জানো তো ও মাছের টক খেত না। আমাদের বাড়িতে এক বছর রান্নার পরের দিন বিশ্বকর্মা পুজোয় যে বললাম প্রতিদিন যায়, প্রতি বছর যাই, তো সেবারেও গিয়েছিলাম। আর আমার মা জোর করে ওকে এক পিস মাছের টক দিয়েছিল। তো সেটা খাওয়ার পর থেকে ও মাছের টকের প্রতি ওর এমন একটা দুর্বলতা এসে গেছে যে ও এবার প্রতিবারই বলে কি মাছের টক আনবে। ও য ও ধরো এবারে যেতে পারলো না, কিন্তু আমাকে বলে দিয়েছিল তুমি কিন্তু যাচ্ছ, আমার জন্য মাছের টক নিয়ে আসবে, ওটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তাহলে ভাবো, মানুষ বলে যে খাই না খাই না, কিন্তু একবার যদি খেয়ে দেখে তাহলে ভালো লেগে যায় জিনিসটা। আমিও যেমন অনেক জিনিসই বলি খাবো না খাবো না, কিন্তু সেটা যদি একবার খেয়ে দেখি আশা করি সেটা ভালো লাগবে আর কি, এরকম ব্যাপার। তো এই এখন চলো সব কিছু আমার পেস্ট হয়ে গেছে, এবার আমি ডিপেতে সব ভরে রাখবো।
এই যে দেখতে পাচ্ছ জোয়ান, তো জোয়ান, বিট নুন আর যে ওই লেবু দিয়ে ভেজেছিলাম এটা হচ্ছে সেটাই। তো এটা হচ্ছে একটা কাঁচের বয়নে রাখবো। ছোট্ট ছোট্ট জারগুলো না আমার খুব ভালো লাগে, এই কাঁচের ছোটো ছোটো শিশিগুলো, যে কোনো জিনিসই আমার কেন জানি না বেশ ছোটো ছোট্টো হবে, থালা বাসন বলো, এরকম চামচ বলো বা ডিপে বলো, আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো এখন এইটা এতে রাখবো। আর একটা আমি পেস্ট বানিয়েছি জানো তো, ওটা হচ্ছে তোমার জিরে জিরে জোয়ান আর বিট নুন, এটাকে ভেজে নিয়ে আর পেস্ট বানিয়েছি, এটা হচ্ছে সেটারই পেস্ট। এটা আর একটা কৌটোয় ভরে নিলাম।
তো সকালের পর থেকে তো আর তোমাদের কাছে আসাই হয়নি, এখন সন্ধ্যা হয়ে গেছে, কালীতলাতে ধূপ দেখিয়ে এলাম। তো প্রণব গেছে ডিউটি, আর আমি ভাবলাম যে যা কিছু নিয়ে যাওয়ার আছে সেগুলো সব বের করে রাখি। প্রণব বলেইছে যে ও এসে দুটো ব্যাগ গুছিয়ে দেবে, মানে ট্রলি আর একটা খাবারের ব্যাগ। তো ওর জন্য ওয়েট করব। তো আমি যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো সব বের করে রেখেছি, তো ও আসবে জাস্ট দেখে দেখে সব ভরে নেব। তো চলো তোমাদেরকেও দেখাই আমি কত জামা বের করেছি।
তো এই যে দেখো এখানে আমি কত জামা কাপড় বের করেছি, সব কিছু বের করেছি। কেন বলো তো, কিসের জন্য বলো তো? দেখি তোমরা কে কে আইডিয়া করতে পারো যে আমি এগুলো কেন বের করেছি। এই যে দেখো এখানেও কিন্তু অনেক কিছু বের করেছি আমি। প্লিজ প্লিজ একটু আইডিয়া করে কমেন্ট করো তো আমি কোথায় যাব। আর এই যে দেখো এখানে আজকে আমি রান্না করেছিলাম রুটি, আলু চোখা আর মিষ্টি। তো এটাই ছিল আজকে আমাদের রাত্রের খাবার আর কি। ভাবলাম রোজই তো আলুর তরকারি খাচ্ছি, আজ একটু আলু চোখা করি কাঁচা পেঁয়াজ দিয়ে আর তেল লঙ্কা করে। তো এই যে দেখো এরপর রাত্রে খাওয়ার পরে কিন্তু আমরা ট্রলিটা গুছিয়ে নিচ্ছিলাম।
তো সব কিছু গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যে থেকে তো আমি ওইসব জিনিস নিয়েই বসেছিলাম ঘরের মধ্যে যে কখন গোছানো হবে, পুরো বিছানার নিচে পুরো ভর্তি হয়েছিল। সব ঠিকঠাক করে গুছিয়েছি, জানি না এবার আবার ভুলে যাবো কি না যে কী নিতে ভুলে গেছি বা কিছু। তো যা হবে হবে দেখা যাবে। এখনও কিছু একটা ব্যাগ গোছানো এখনও বাকি আছে, কালকে যে খাবার করব সেটা কি গোছানো বাকি আছে, তো ওটা কালকে গুছিয়ে নেব। তো দিয়ে গা ধুয়ে মানে ফ্রেশ হয়ে এখন এসেছি, এবার হচ্ছে গিয়ে ঘুমাবো। তো চলো এখন শুই, সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।